আমাদের আরেকটা দল আছে Bangladesh এ, জামাত ইসলাম। ওরা কিন্তু আপনাদের চেয়ে স্মার্ট হয়ে গেছে। আমার বাকি জীবন যতদিন বেঁচে আছি, আমি যাতে বিএনপির কাজ করতে পারি। আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি। এই বিষয়টা এদেরকে বোঝাতে হবে যে আমার যে লড়াইটা ছিল, লড়াইটা আছে, সেটা হচ্ছে কিন্তু ডেমোক্রেসির জন্য। তুমি ডেমোক্রেসির মাদার বলে নিজেকে পরিচয় দাও যে যুক্তরাজ্য হচ্ছে গণতন্ত্রের পাদপীঠ, এখান থেকে which is true also. তো সেইটাকে হলে তুমি গণতন্ত্রকে সমর্থন করো। আমরা Bangladesh এর মানুষেরা গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছি, লড়াই করেছি। আমাদের ছেলেরা বুকে রক্ত ঢেলে দিয়েছে। 5 বছরের শিশু থেকে শুরু করে আপনার 90 বছর বৃদ্ধা পর্যন্ত গুলি খেয়েছে, তাই না? তো সেই জায়গাগুলো ওদেরকে ভালো করে বোঝাতে হবে। আপনারা খেয়াল করে দেখবেন, আমাদের আরেকটা দল আছে Bangladesh এ, জামাত ইসলাম। ওরা কিন্তু আপনাদের চেয়ে স্মার্ট হয়ে গেছে। আপনারা কি আমার সঙ্গে এগ্রি করেন? কেন তাহলে আমরা কেন স্মার্ট হলাম না? আমরা কেন ওদের সঙ্গে লড়াই করে পারছি না? এই জায়গাটার কারণ হচ্ছে যে আমরা টেকনোলজিতে পিছিয়ে গেছি, আমরা ডিভাইসে পিছিয়ে গেছি, আমরা নলেজ বেসড দল তৈরি করতে পারিনি এখন পর্যন্ত। আমার দলকে তৈরি করতে নলেজ বেসড। এক একটা আজকে দেখেন সিরিয়াতে বিপ্লব হয়ে গেল না, একই কারণ, সিরিয়াতে সোশ্যাল মিডিয়া দিয়ে বিপ্লব হয়েছে। এর আগে আপনার বসন্ত, আরব বসন্ত হয়ে গেল, সে আরব বসন্ত কিন্তু একইভাবে আপনার ওই সোশ্যাল মিডিয়া দিয়ে হয়েছিল। এবার Bangladesh এ যেটা হয়েছে সেটাও কিন্তু এই সোশ্যাল মিডিয়া দিয়ে হয়েছে। ছাত্ররা তারা সবাই সোশ্যাল মিডিয়া ইউজ করেছে, এই কারণে লক্ষ লক্ষ মানুষ নেমে এসেছে।
এখন পলিটিক্সটা সোশ্যাল media.
আমাকে let us use that, ওইটাকে ব্যবহার করি আমরা। কারণ আপনি সেই প্রাগৈতিহাসিক যুগের যদি এই আপনার লোহার কুড়াল নিয়ে যুদ্ধ করতে যান, এখন কি যুদ্ধ পারবেন? এমনি গাদা বন্দুক নিয়ে যুদ্ধ করলে কি আপনার প্যালেস্টাইনে পারা যাচ্ছে? যাচ্ছে না। এখন হচ্ছে আপনার মিসাইলস, বিভিন্ন রকম আণবিক শক্তির যন্ত্রপাতি, সুপারসনিক, তাই না? এই জিনিসগুলো আমাদের মাথায় আনতে হবে ভাই। শুধু হইচই করে চিৎকার চেঁচামেচি করলে হবে না। Will not win the war, but this time we have to win the war, otherwise we don't exist.
Yes.
এই কথাটা মাথার মধ্যে আমাদেরকে আনতে বেশি ইয়াং জেনারেশনকে বলতে চাই। এই ইয়াং জেনারেশনের কাছে আমার অনেক অনেক প্রত্যাশা আমাদের। আমি আরো বেশি মুগ্ধ এই জন্যে যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, উনি যেহেতু লন্ডনে আছেন, উনি আপনাদের সামনে বলতে আমার এতটুকু দ্বিধা নেই, উনি প্রতি মুহূর্তে আমার খোঁজ নিয়েছেন। আমি যেহেতু বয়সে মানুষ, অসুস্থ মানুষ, উনি প্রত্যেক দিন আমাদের নেতাদেরকে বলেছেন কেমন আছে দেখো। কালকে রাত থেকে আপনার আমি যে জায়গায় আছি সেই জায়গায় আপনার হিটিং সিস্টেমটা নষ্ট হয়ে গেছে। আজকে সকালে উনি ওনার বাসা থেকে হিটার পাঠিয়ে দিয়েছেন। আমি প্রতিদান দিতে পারবো না। আমি আপনার সবাই দোয়া করবেন আমি যেন সারাটা আমার বাকি জীবন যতদিন বেঁচে আছি আমি যেন বিএনপির কাজ করতে পারি, আমি যেন আমার লয়াল টু my leaders অর্থাৎ বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে থাকতে পারি এবং মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করতে পারি। This should be my motto. এটাই আমি আল্লাহর কাছে দোয়া করি। আল্লাহ অনেক মেহেরবান, আল্লাহ এত মেহেরবান যে দেখেন আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এখন পরিকল্পনা করছেন দেশে ফিরে যাবেন কবে, তাই না? আমরা আজকে অন্তত দেশে আমরা রাত্রে ঘুমাতে পারি মানে নির্ভয়, ঠিক তো? এইটা আল্লাহ দিয়েছেন আমাদেরকে অবশ্যই।